Golpo Natoke Tuhinar Sathe চ্যানেলে সবাইকে স্বাগত। আজকে যে ছোট গল্পটা পড়ব তার নাম ল্যামিনেট করা ছবি, লিখেছেন নিত্যরঞ্জন দেবনাথ। রাত তখন তিনটে। অদ্ভুত এক কাণ্ড ঘটল। ছ ফুট বাই সাত ফুট একটা বড় খাটে কৃষ্ণেন্দু হাত পা ছড়িয়ে অঘোরে ঘুমোচ্ছিল। গতকাল স্ত্রী রচনা বাপের বাড়ি গেছে তার ছোট বোনের বিয়ে উপলক্ষে, সাত দিন আগেই ছুটেছে। কৃষ্ণেন্দু অতদিন ছুটি পাবে না বলে বিয়ের আগের দিন যাবে। যাই হোক, অত বড় একটি খাটে একাই শুয়েছিল কৃষ্ণেন্দু। ঘুমটা বোধহয় তখন একটু হালকা হয়ে এসেছে। হঠাৎ টের পেল তার বুকের উপর একটা শিশুর হাত, পাশেই শুয়ে তাকে ধরে নিশ্চিন্তে ঘুমোচ্ছে। ঘুমের মধ্যে কৃষ্ণেন্দু কিছুটা হকচকিয়ে গেল। কি ব্যাপার, বাচ্চাটা এলো কোথা থেকে? তন্দ্রা ভাব কেটে গেল। নাইট বাল্বের আলোয় স্পষ্ট দেখা যাচ্ছে, ঘাড় ঘুরিয়ে বারবার সে দেখছে সুন্দর ফুটফুটে একটি বাচ্চা ছেলে, বছর পাঁচেক বোধহয় বয়স হবে। কৃষ্ণেন্দুর বছরখানেক হলো বিয়ে হয়েছে, বিভিন্ন কারণে একটু লেট ম্যারেজ, বত্রিশ বছরে বিয়ে। সে যাই হোক, তার এখনো কোনো সন্তান হয়নি, কিন্তু এটি এলো কোথা থেকে? দেব শিশুর মতো সুন্দর দেখতে। কৃষ্ণেন্দু এই অবস্থায় কি করবে ভেবে পাচ্ছে না। দরজা জানলা সব বন্ধ। এই গভীর রাতে শিশুটি এলো কিভাবে? এ কি মানব শিশু না দেবতা? কি করবে সে এখন? সে আলগোছে শিশুটির হাতটি বুকের উপর থেকে সরিয়ে বিছানায় রেখে উঠে বসল। সন্তর্পণে বিছানা থেকে নেমে ঘরের টিউবলাইটের সুইচ অন করল। তারপরেই অবাক হবার পালা, শিশুটি উধাও, কোথাও দেখতে পাচ্ছে না। খাটের নিচে সারা ঘরময় তন্ন তন্ন করে খুঁজল, না নেই। ঘরের দরজার ছিটকিনিটা আরেকবার দেখল, যেমন বন্ধ ছিল তেমনই আছে। এতক্ষণ পর তার মাথায় ভয় ঢুকল। এই গভীর রাতে সারা বাড়িতে সে একা, দিশেহারা অবস্থা, কি করবে ঠিক করতে পারছে না। স্ত্রীকে মোবাইলে রিং করল। মানুষের আলেকালে এমন দুঃসময় এক দিন আসে। গুরুত্বপূর্ণ কথা তবু কেউ শুনতেই চায় না, সহযোগিতা দূরে থাক, কথাটা বিশ্বাসই করবে না। নিজের স্ত্রী সেও কিনা ফুৎকারে উড়িয়ে দিল।
কৃষ্ণেন্দু লাইট অন করেই আবার বিছানাতে শুতে গেল। এই অবস্থায় কারো ঘুম আসার কথা নয়, তবু চিত হয়ে শুয়ে শুয়ে আকাশ পাতাল ভাবছে। হঠাৎ সম্মুখের দেয়ালের দিকে চোখ যেতেই মুখটা ধড়াস করে উঠল। দেয়ালে একটা ল্যামিনেট করা ছবি ঝোলানো আছে, সেটি ঘড়ির পেন্ডুলামের মতো দুলছে। ছবিটিতে পাহাড়ের ওপর একটি বাচ্চা দাঁড়িয়ে আছে। চার মাস আগে স্ত্রীকে নিয়ে দার্জিলিং বেড়াতে গিয়েছিল। ফেরার দিন একটি দোকানে ছবিটিকে দেখে চোখ আটকে যায়। আঁকা এমন ছবি বিরল, নিশ্চয়ই কোনো বড় শিল্পী এঁকেছেন। সঙ্গে সঙ্গে কিনে নেয়, যেন জীবন্ত। আশ্চর্য লাগছে, কিছুক্ষণ আগে যে বাচ্চাটি তার পাশে শুয়েছিল হুবহু এক ছবি। এখন যেন ছবিটি আরো উজ্জ্বল, দাঁত বার করে হাসছে। এ কি করে সম্ভব? কৃষ্ণেন্দু উঠে গিয়ে ছবিটার কাছে দাঁড়াল। না, হঠাৎ দোল খাওয়া বন্ধ হয়ে গেছে, একদম আগের মতো স্থির। এসব অলৌকিক ঘটনায় একটু ভয় বা আতঙ্ক ভাব আসেই, এতে শরীরের নার্ভের উপরও চাপ পড়ে। তবু কৃষ্ণেন্দুর কেন যেন খুব ভালোও লাগছে। ছেলেটি যেন কতকালের আপন বলে মনে হচ্ছে। এসব নানা কথা ভাবতে ভাবতে বিছানায় গিয়ে শুয়ে পড়ল। একসময় ঘুমিয়েও পড়ল। ঘুম ভাঙল বেলা সাড়ে আটটায়। অফিসে যেতে হবে। ধড়মড় করে উঠে বসল। বসেই দেখে খাটের সম্মুখের মেঝেতে ছেলেটি বসে বসে একটি কাগজ নিয়ে খেলনা নৌকো বানাচ্ছে। অন্য কোনো দিকে তার নজর নেই। এক মনে নিখুঁতভাবে তার কাজ করে চলেছে। গায়ের রং পাকা আপেলের মতো টুকটুকে ফর্সা, দেখলেই আদর করতে ইচ্ছে করবে। কৃষ্ণেন্দু স্থির বসে তাকে শুধু দেখছে। এরপর ছেলেটি কি করে দেখা দরকার। নিঃশ্বাস প্রশ্বাসেও যাতে শব্দ না হয় নিজেকে নিয়ন্ত্রণে রাখার চেষ্টা করছে। হঠাৎ ছেলেটি তাকে একবার দেখল, তারপরেই উধাও। কাগজের নৌকোটি মেঝেতে পড়ে আছে, আর ওইদিকে দেয়ালের ছবিটা আবার তুলতে শুরু করেছে। ভারী ঝামেলায় পড়া গেল তো। রহস্যের কিনারা করতে না পারলে মনে স্বস্তিও পাচ্ছে না। পরদিন রাতেও কৃষ্ণেন্দু টের পেয়েছে ছেলেটি তাকে জড়িয়ে ধরে শুয়েছিল। ঘুমের মধ্যেও তার স্পর্শ বারবার অনুভব করেছে। এবার মন সত্যি সত্যি চঞ্চল হয়ে উঠেছে। এসপার ওসপার না হওয়া পর্যন্ত শান্তি নেই। ছবিটিকে ব্যাগে ভরে অফিসে চলল। বসকে অনেক বুঝিয়ে দুদিনের ছুটি ম্যানেজ করেছে। প্রথমে শিলিগুড়ি যাবে, তারপর শিলিগুড়ি থেকে দার্জিলিং।
প্রথম ঠিকানা ছবির দোকান। দোকানের মালিক কিছু তথ্য দিতে পারে কিনা দেখবে, না হলে যেখান থেকে ছবিটা এনেছে সেখানেও যাবে। দার্জিলিং তার বিশেষ পরিচিত জায়গা। চাকরির প্রথম পাঁচ বছর পাহাড়ে কাটিয়েছে। অনেক মধুর স্মৃতি জড়িয়ে আছে দার্জিলিংয়ের পাহাড়ের কোণে কোণে। একটি নেপালি মেয়েকে সে ভালোবাসত, নাম ছিল কপিলা। কপিলাও কৃষ্ণেন্দুকে মন প্রাণ দিয়ে ভালোবাসত। তিন বছর ধরে ওকে নিয়ে কত জায়গায় ঘুরেছে তার ইয়ত্তা নেই। মন্দিরে গিয়ে বিয়েও করেছিল। তখনই তার বদলির অর্ডার হয়। ট্রান্সফার অর্ডার বেরোনোর পরই কলকাতায় এসে বাড়ি ভাড়া ঠিক করে ফেলে। মনে অনেক আশা, কলকাতায় এসে কপিলাকে নিয়ে চুটিয়ে সংসার করবে। কপিলা যে তাকে ছাড়া থাকতেই পারবে না, তাই আগে এসে ঘর ঠিক করতে আসা। কিন্তু বিধাতা বোধ হয় তাদের এই সুখী জীবন দেখতে চাননি, না হলে এমনটা হবে কেন? বাড়ি ভাড়া ঠিক করে পাহাড়ে ফিরে গিয়ে দেখে আবহাওয়া উত্তপ্ত। নেপালিরা কৃষ্ণেন্দুর ওপর চটে লাল। কপিলা বলল, তুমি জলদি রিলিজ অর্ডার নিয়ে আজই কলকাতায় ফিরে যাও, তোমাকে ওরা মেরে ফেলার প্ল্যান করেছে। কৃষ্ণেন্দু বলল, গেলে আমি একা যাব না, তোমাকেও সঙ্গে নিয়ে যাব। কিছুতেই আমি যাব না। আরে আমাকে নিয়েই তো গন্ডগোল, কলকাতা গেলে ওরা ভি কলকাতা ধাওয়া করবে। আমি আমি তোমাকে খুব ভালোবাসি, আমার জান যায় যাক, তোমার কিছু হয়ে গেলে আমি নিজেকে ক্ষমা করতে পারবো না। আমার মাথার দিব্যি আছে, আজই তুমি কলকাতায় চলে যাও। কৃষ্ণেন্দু যে দোকানে রোজ দিন চা খেত সেই দোকানিও তাকে জানালো, কাল তোমাকে খতম করার প্ল্যান করেছে, তুমি আজই পালাও। বাধ্য হয়ে সেই রাতেই পালিয়ে এসেছিল। কপিলাকে পাবে না বুঝে গিয়েছে। এরপর পাঁচ বছর কেটে গেল। কপিলার ভালোবাসা আজও ভুলতে পারেনি। কলকাতায় এসেও লোক মারফত চেষ্টা করেছিল কপিলাকে যাতে নিয়ে আসতে পারে, কেউ সক্ষম হয়নি। এই ঘটনার ছ বছর বাদে রচনাকে বিয়ে করে। এখন এক প্রকার ভালোই আছে বলা যায়। তবুও মাঝে মধ্যে কপিলার জন্য মনটা খচখচ করে বই কি। মাস চারেক আগে রচনাকে নিয়ে দার্জিলিং গিয়েছিল। তখনও কপিলার বাড়ির ধারে কাছেও যায়নি। অযথা নতুন করে অশান্তি ডেকে এনে কি লাভ? রচনাও ভুল বুঝে অশান্তি করবে, কি দরকার?
ছবির দোকানে সরাসরি জিজ্ঞেস করল। গত দুদিনে ছবিটি যেসব কাণ্ড করেছে সমস্ত বলল। ভদ্রলোক মিটিমিটি হাসছেন। সে তো করবেই, সে তো আপনারই ছেলে আছে বাবু, কপিলার ছেলে। ওই ছেলেটারই ছবি একজন এঁকেছিল। আমার ছেলে? কি বলছেন আপনি? ঠিক বলেছি বাবু। কপিলা আর বিয়ে শাদি করেনি, অনেকে চেষ্টা করেছিল ওর শাদি দেওয়ার, কেউ পারেনি। সে বারবার একটাই কথা বলতো যে তার শাদি হয়ে গেছে। বাচ্চাটাকে নিয়ে সে ভালো ছিল, কিন্তু হঠাৎ করে কি যে হলো, সব শেষ হয়ে গেল। আপনার নামের সাথে মিলিয়ে ছেলের বাঙালি নাম রেখেছিল নবেন্দু। দেখুন, ভালো করে দেখুন, ছবিটার নিচে লেখা আছে নবেন্দুর ছবি। রাজপুতের চেহারা দেখে একজন আগ্রহ করে নিজে ছবিটি এঁকে দিয়েছিল। কপিলা এখন কোথায় আছে, কেমন আছে? ওই যে বললাম, হঠাৎ কি যে হয়ে গেল। কি হলো পরিষ্কার করে বলুন না। ওসব আপনার শুনবার দরকার নেই বাবু, যান, চলে যান আপনি। ছবিটা রেখে যান, বিয়ে শাদি করেছেন, সুখে ঘর করুন। এই সব কথা শুনে আপনার কোনো লাভ হবে না, মনের কষ্ট বাড়বে। কৃষ্ণেন্দু অধৈর্য হয়ে পড়েছে। কি সেই থেকে হেয়ালি করে যাচ্ছেন বলুন তো? সত্যি কথাটা বলুন, আমি শুনতে চাই। না শুনলেই ভালো করতেন বাবু। ঠিক আছে, বলছি, শুনুন আপনি। আপনি যে আবার বিয়ে শাদি করেছেন কপিলা জেনে গেছে। কয়েক মাস আগে আপনি আপনার স্ত্রীকে নিয়ে দার্জিলিং বেড়াতে এসেছিলেন। কপিলা নিজের চোখে তা দেখেছে। তারপর থেকেই তার মাথার গন্ডগোল দেখা দেয়। ওর মায়ের কাছেও বলেছিল, ওই বাঙালি বাবু ফের শাদি করে বউ নিয়ে ফুর্তি করতে এসেছে। এই তো মাসখানেক আগে ও ছেলেকে নিয়ে পাহাড় থেকে নিচে ঝাঁপ দিল, সব শেষ। কৃষ্ণেন্দু দাঁড়িয়ে থাকতে পারছে না। তার যে কেমন লাগছে নিজেই বলতে পারবে না। ধপ করে বসে পড়ল। চোখ দুটো ঝাপসা হয়ে গেছে, চোখে মুখে অন্ধকার দেখছে।
কি কেমন লাগলো আজকের গল্পটা জানাবে কিন্তু। যদি ভালো লেগে থাকে তাহলে Like আর শেয়ার কিন্তু অবশ্যই করে দিও। আর আমার পরের গল্প পেতে হলে সাবস্ক্রাইব করো প্লিজ।